তোমায় ভালোবাসার পর থেকে হয়ে গেছে সব কিছু ভালো। তুমি আমার জান হয়েছ, আমি তোমার প্রেমের আলো। ঝগড়া হয়েছে আমাদের, বেড়েছে অনেক দূরত্ব। ভালোবাসা তো কমেই গেছে, কমে গেছে গুরুত্ব। আমার কাহিনীতে কি হবে তুমি রানী? তোমার আমার ভালোবাসা টিকবে না আমি জানি। রাস্তায় আমি অবাক হয়ে দেখেছি আজ তোমায়, কেমন করে ধোকা দিয়ে একবারও তাকিয়ে দেখলে না আমায়। তোমার ওই ছবিটাকে দেখেছি আমি কতবার, মনের মধ্যে ঝড় উঠেছে, মন করছে আজ প্রহার। যাকে আমি ভালোবাসতাম, দেখতাম আমি যার স্বপ্ন, তার প্রতিটা কথায় আমি হয়ে যেতাম মগ্ন। তার মধ্যে কিছু আলাদা ছিল, ছিল কোনো নতুন ব্যাপার। সেই জন্য তো আমি তাকে দেখতে যেতাম নদীর পার। তোমার আমার কথাগুলো শোনে না তো কেউ, তোমার জন্য আমার মনে উঠছে প্রেমের ঢেউ। তুমি ছাড়া আমার কেউ আর নাই, তোমায় পাওয়ার জন্য মন নিজেকে হারাই। মুছেছি এই প্রেম, কারণ খেলেছ যে তুমি গেম। মিষ্টি মিষ্টি কথা বলে করেছ আমার সাথে প্রেম। তোমার আমার হৃদয়ে বাজে প্রেমের গান। তুমি আমায় ভালোবাসো না, শুনতে পেয়েছে আমার কান। বৃষ্টির ফোঁটায় ফোঁটায় লেখা আছে তোমার নাম। তুমি তো আমায় ভালোবেসেছিলে, তাহলে করলে কেন বদনাম? ভালোবেসে ছেড়ে যাওয়ার পর পেলে কি তুমি খুশি? আমি তো তোমায় ধোকা দিইনি, আমি তো এখনও তোমার সাথে আছি। আসল প্রেম চেনার আছে অনেক উপায়, আসল ভালোবাসা থাকলে লাগবে না তোমার কোনো উপায়। তোমার চোখে চোখ রেখে লিখব আমি গান, তোমার সাথে থাকতে থাকতে তুমি হয়েছ আমার জান।